আসসালামু আলাইকুম সবাইকে। আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সে বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। বাংলাদেশ বিমান বাহিনী এয়ারলাইন্স লিমিটেডের নিম্ন লিখিত পদসমূহে জনবল নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিক নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদ সংখ্যা হচ্ছে জুনিয়র স্টোর ইন্সপেকশন অফিসার, বেতন স্কেল হচ্ছে 22,500 থেকে 54,290। পদ সংখ্যা হচ্ছে 3টি। কোনো স্বীকৃত অনুমোদিত বিশ্ববিদ্যালয়ে মানে কে কে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আপনার 4-এর মধ্যে 3 থাকতে হবে এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসএসসি ও এইচএসসি পরীক্ষায় 5-এর ভিতরে 4 থাকতে হবে। আর হচ্ছে উচ্চ ইন্টারে হচ্ছে আপনার 3.50 থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে দেখেন, আমি আরেকটু যদি জুম করে দেই আপনাদের বোঝার সুবিধার্থে, এখানে সবকিছু দেয়া আছে। আপনারা আরেক পদ নাম্বার হচ্ছে, পদ সংখ্যা হচ্ছে 2, অপারেটর অ্যাসিস্ট্যান্ট FOTC CC। বেতন স্কেল হচ্ছে 15,900 থেকে 38,400 টাকা। পদ সংখ্যা হচ্ছে 2টি, এটাও সেম রাখছে। আপনার ডিগ্রি থাকতে হবে বা স্নাতক ডিগ্রি বলতে বিএসসি, অনার্স বা আপনি যেটাই করেন না কেন ডিগ্রি সমমান থাকতে হবে। এসএসসি বা ও সমমান পরীক্ষায় এক্ষেত্রে 5-এর ভিতরে হচ্ছে 3.5 লাগবে। আর ডিপ্লোমা বা আধারের ক্ষেত্রে হচ্ছে 2.84 এর মধ্যে। ও লেভেল গড়ে আপনার যে কোনো 5টি বিষয়ের ভিতরে 2টিতে ন্যূনতম সি থাকতে হবে, কম্পিউটারে জ্ঞান থাকতে হবে, ইংরেজি ভাষা বলার মাধ্যমে পারদর্শী হতে হবে। তারপর বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে কোনো ডিগ্রি উল্লেখ থাকলে সে উল্লেখ নেই যে সেক্ষেত্রে দেশীয় শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় ডিগ্রি প্রদান করতে হবে। মানে বাহির থেকে যারা যদি কোনো ডিগ্রি থাকে সেক্ষেত্রে আপনারা সেটা প্রদর্শন করতে হবে। 3 নাম্বার প্রভিশন কন্ট্রোল অ্যাসিস্ট্যান্ট, এখানে তার বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,000, একই 4-এর মধ্যে 2.8 থাকতে হবে। এখানেও ডিগ্রি বা সমমান বিএসসি বা যে কোনো কিছুতে আবেদন করতে পারবেন, আপনারা এখানে একটু দেখে নেবেন। আর এরপরে হচ্ছে 4 নাম্বার জুনিয়র টেইলর আপহোলস্টার, বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,000। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। আর প্রেস অ্যাসিস্ট্যান্ট, এখানে পদ সংখ্যা হচ্ছে 3টি। তারপর আমরা যদি দেখি জুনিয়র ফটোগ্রাফার, এখানে পদ সংখ্যা হচ্ছে একটি, 12,500 থেকে 30,000। আর এটা হচ্ছে 12,500 থেকে 30,200 একই দুইটা। পরে সেটা হচ্ছে শিডিউলিং অ্যাসিস্ট্যান্ট MMT, এখানে 12,500 থেকে 30,230 টাকা, 5টি পদ সংখ্যা। ইন সার্ভিস স্যাম্পল সেকশন, এখানে হচ্ছে 11,000 থেকে 26,000 টাকা, একটি পদ সংখ্যা। জুনিয়র মেকানিক MT 11,000 থেকে 26,000 টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি, পদ সংখ্যা সরি পদ সংখ্যা হচ্ছে 6টি। জুনিয়র স্টোর কিপার MT, এখানে 11,000 থেকে 26,000 টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। জুনিয়র মাইলেজ রেকর্ড অ্যাসিস্ট্যান্ট MT, এখানে পদ সংখ্যা হচ্ছে 2টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা। আর জুনিয়র আপহোলস্টার MT, এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। মোট 11টি পদ, 11টি পদে আপনারা সকলে আবেদন করতে পারবেন। দেখেন এখানে 18 থেকে 32 তারিখ, এখানে এটা হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবে। 3 বছরের জন্য চুক্তিভিত্তিক এবং সন্তোষজনক 3 বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের জন্য যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে স্থায়ী করা হবে। প্রথমে চুক্তিভিত্তিক, তারপরে হচ্ছে আপনার 3 বছর পর সন্তোষ, আপনার প্রতি যদি সন্তোষ থাকে, সবাই আপনার বস যারা থাকবে তারা যদি আপনাদের প্রতি আপনার ব্যবহার আচার আচরণে কাজে কর্মে সকলে যদি আপনার প্রতি সন্তোষজনক হয়, তাহলে এটা পরবর্তীতে আপনাকে পার্মানেন্ট করে নেবে। এই এর মাধ্যমে আপনারা এই যে bbal.teletalk আবেদন করতে পারবেন। আর যদি আপনার আবেদন করতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমি আপনাদের আবেদন করার জন্য সহযোগিতা করব। আবেদন করার জন্য 1 থেকে 2 পদের জন্য 558 টাকা লাগবে এবং 3 থেকে 7 পর্যন্ত 335 টাকা এবং 8 থেকে 12 পদের জন্য 223 টাকা, 200 টাকা আর 23 টাকা হচ্ছে সার্ভিস চার্জ। আবেদন করতে পারবেন। আমি আবারও বলতেছি, যদি আপনারা আবেদন করতে কোনো সমস্যা বোধ করেন বা বিভিন্ন কম্পিউটার দোকানে গিয়ে বেশি টাকা আবেদন ফি নেয়, সেক্ষেত্রে আমার কাছ থেকে করে নিতে পারবেন। আমি অল্প টাকাতে আপনাদের আবেদন করিয়ে দিতে পারবো।
এই হচ্ছে ভিডিও। আরও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে সে বিস্তারিত কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন বা জানতে আমি যতটুকু পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি কথা হচ্ছে, আমার ভিডিওটি বা আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, বা আপনি যদি আমার পেজে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে পেজ এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।